ভারতীয় মিডিয়ায় গুজব ছড়িয়ে হাইকমিশনে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এবার ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে এ হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় Bangladesh এর জাতীয় পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। সোমবার দুপুরে ভারতীয় সংবাদ মাধ্যমের ছড়ানো গুজবের জেরে Bangladesh এর সহকারী হাইকমিশনে এ হামলা চালায় বলে জানা গেছে। ভারতীয় গণমাধ্যম কলকাতা টোয়েন্টি ফোর সেভেনের এক প্রতিবেদনে এ তথ্য এখন রীতিমতো viral. প্রতিবেদনে বলা হয়, হিন্দুত্ববাদীরা এই হামলা চালিয়েছে। এ ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। তবে বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে এ হামলা চালানো হয়েছে। একই সঙ্গে Bangladesh এর জাতীয় পতাকাও টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়েছে। জানা গেছে, Bangladesh এর সহকারী হাইকমিশনের সঙ্গে হিন্দুত্ববাদী সংগঠনের ছয় নেতা দেখা করতে যান। এর কিছুক্ষণ পরই কিছু উগ্র হিন্দুত্ববাদী কর্মীরা এই হামলা চালায়। এরপর হাইকমিশনের সামনে সাইনবোর্ড ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেয় তারা। এদিকে আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতার পথে চলা শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস গত শনিবার ব্রাহ্মণবাড়িয়ায় দুর্ঘটনার কবলে পড়লে ত্রিপুরার পরিবহন মন্ত্রী ভারতের একাধিক সংবাদ মাধ্যমে এটিকে হামলা বলে দাবি করে। Desk report, news hour.